সো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা ইন্টারেস্টিং একটা গেম খেলতে চলেছি যার নাম
Q W O P.
এই গেমে Talha ভাই সর্বোচ্চ আট মিটার যেয়ে দেখো কি বলে।
একই সাথে guys সবার জন্য চ্যালেঞ্জ থাকলো, কেউ যদি একশো মিটার জাস্ট পার করতে পারে ভাই তারে সেলুট, সেলুট, তারে সেলুট। একশো মিটার কেমনে সম্ভব এই গেমটা পার করা?
ওকে, চলো আমরা একশো মিটার গিয়ে দেখাবো। Talha ভাইয়ের চ্যালেঞ্জ একসেপ্ট করা হলো। এই গেমটার নামও কিউ ডাব্লিউ ও পি বাটন, দেখতে পাচ্ছ কিউ ডাব্লিউ ও পি, দেখতে পাচ্ছ অনেক কঠিন গেমটা, দেখতে পাচ্ছ যায় না, দেখতে পাচ্ছ হইয়া পড়ে, আবার এখানে পড়ে গেলেই মরায়, দেখতে পাচ্ছ ও শিট। চলো আবার আমরা রিসেট করে নিয়েছি। এখন চলো আমরা একশো মিটার, এ পড়িস না পড়িস না, এ তোর আইসি স্পিড হবো কিছু করা। হ্যাঁ, আসলে তো গেমটা অনেক কঠিন, দেখতে পাচ্ছ এখানে আইসি স্পিডে না গেল, দেখতে পাচ্ছ আইসি স্পিড হয়ে গেছে। আরে চ্যালেঞ্জটা নিয়ে কি ভুল করেই ফেললাম নাকি, দেখতে পাচ্ছ ও বারে বারে আই গায়। দেখতে পাচ্ছ আমরা ওয়ান মিটার গেছি, আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছ কর্নারে পাঁচ মিটার গেছি। এখন চলো আমরা একশো মিটার তাড়াতাড়ি যাই, দেখতে পাচ্ছ অনেক কঠিন। এইভাবে গেলে একশো দিন পার হয়ে যাবে, তাও আমরা একশো মিটার যাইতে পারবো না। চলো আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই, তোমরা সিনেমেটিক ভিউ এনজয় করো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না আঙ্কেলতি, হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? আরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না এক রতি। আমার ঘরের রমন যেন কাল নাগিনী, ঘরের রমন যেন কাল নাগিনী, সুযোগ পাইলে কিছু ছাড়লো না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। কন্যাপত্র লইয়া আমি সুখে দিন কাটাই, ফাগুনের আগুন দিয়ে পুরে করলো ছাই। ওরা শোনে না কথা, দায়ে প্রাণে ব্যথা, শোনে না কথা, দায়ে প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না রে। আমি পারি
তারপর আমার মোবাইলের স্টোরেজ ফুল হওয়ার কারণে আমি ভিডিও করতে পারি না, তোমরা স্ক্রিনশট দেখে নাও।
রে গো, আমি পারি না আর পারি না।
শিশুকাল ছিলাম ভালো, থাকতাম মায়ের কুলে, আরে না ছিল সংসারের জ্বালা, সবই রইছি ভুলে। দেখা দিছে যৌবনে, বাতাস লাগে ফাল্গুনে, দেখা।